নমস্কার, আমি মোনালিসা, আনফিল্টার্ড লাইফের ওনার বলতে পারেন। এই আনফিল্টার্ড লাইফ কিন্তু আমার বেসিক্যালি আমার 8 ছেলে এবং আমার এক ভাইকে নিয়ে। এছাড়াও আমি নিজে আমার কিছু বাই প্রফেশন কিছু কাজকর্ম আমি যা যা করি, আমি একজন লিরিসিস্ট, আমি গান লিখি, কবিতা লিখি, গল্প লিখি, সেগুলো কিছু শেয়ার করব, কিছু শর্টস ভিডিও, এইসবের জন্যই আমার এই চ্যানেলটি খোলা। তবে আমি কোনোদিন এর আগে এইভাবে ভিডিওতে সামনে আসিনি। আজকে ভিডিওটা করছি শুধুমাত্র একজনের জন্যই, যার জন্য আমার এই চ্যানেল, আমার এই চ্যানেলের নাম যে দিয়েছে এবং তার সম্পর্কে কিছু কথা বলার জন্য। আপনাদের সকলের কাছের অন্তরের মানুষ, আমার প্রিয় বোন, আপনারা সকলে তাকে চেনেন, Dil Se Vlogger-এর পায়েল, পায়েল ব্যানার্জি। পায়েল আমার ভীষণ কাছের একটি মানুষ, আমার খুব ভালো কাছের একটা ছোট বোন। ও আমাকে নিজের দিদির মতো ভালোবাসে, আমি ওকে নিজের বোনের মতোই অন্তরের অন্তঃস্থলে রেখে দিই সবসময়। পায়েলের সাথে আমার আলাপ হয় বুবুর মাধ্যম দিয়ে। আমি পায়েলের চ্যানেল ফলো করি এবং সেখান থেকে বুবুর সাথে আমার একটা চেনা জানা গড়ে ওঠে এবং সেখান থেকে পায়েলের সাথে আমি কথা বলি। এবার আমি খুব সংক্ষেপে একটা কথা বলতে চাই। পায়েল মানুষটা এতটা ভালো একজন মানুষ এবং এত হেল্পফুল একটা মেয়ে যে আমার মনে হলো যে এটা আজকে যদি আমি ভিডিওটা না করি তাহলে আমি নিজের কাছে খুব ছোট হয়ে যাব। আমার বাচ্চাদের মধ্যে আমার একটি পাগ আছে, তার নাম গনসা। তো আমার গনসার চোখে একটা সাদা আস্তরণ পড়ে এবং ও চোখটা খুলতে পারে না। এর আগেও বলে রাখি, বহুবার আমার বাচ্চাদের যখনই কোনো শরীর খারাপ হয়েছে, কিছু হয়েছে, পায়েলকে আমি সবার আগে ফোন করেছি। পায়েল সবার আগে ওর সাধ্যমতো ও আমাকে সাহায্য করেছে, দিদি এই এই করো, দিদি এই এই করো, বা দিদি এইটা করো না। এবং পায়েলের যে ডাক্তারবাবু যিনি বুবুকে দেখেন, রায়কে দেখেন, তো ওই ভদ্রলোক মানে ওই মানুষটি আমার কাছে ভগবান, ভগবান স্বরূপ। তো ওই ডাক্তারবাবুর সাজেশানগুলো আমাকে পায়েল বলতো, আমি ওনার সাজেশান অনুযায়ী বাচ্চাদের ওষুধ খাইয়েছি, বাচ্চাদের ভালো রাখার চেষ্টা করেছি। আমার বাচ্চারা কিন্তু সবাই ভালো আছে। তো এখন পায়েলের সম্পর্কে যেটা বলি, পায়েল সব সময় রাত হোক কি মাঝরাত হোক, রাত বেরাত যখন সাহায্যের দরকার হয় ও কিন্তু মন থেকে সাহায্যগুলো করে এবং পাশে থাকে। তো আজ যখন আমার গনসার চোখে এরকম আস্তরণ একটা পড়ে যায়, আমি খুব চিন্তিত, ও চোখটা খুলতে পারছে না, কি করব? আমি গুগল সার্চ করছি, দেখছি যে বিভিন্ন রকম অসুখ বলছে। আমি তো প্রচণ্ড ভীত এবং আপনারা হয়তো সবাই জানবেন যে যারা এই মানে বাচ্চাদের সাথে সময় কাটায় তাদের কতটা টেনশান হয়ে যায় মানসিক দিক দিয়ে। এদের কিছু হলে মানে পাগল পাগল লাগে, নিজের শরীর খারাপ হলেও কিছু মনে হয় না, কিন্তু এদের কিছু হলে না মনে হয় বোধহয় মানে শেষ হয়ে যাব, এরকম একটা ব্যাপার। যতক্ষণ না ওরা সুস্থ হয় ততক্ষণ ভালো লাগে না। আমি পায়েলকে সকালে ফোন করি, করে বলি যে পায়েল কি করব, আমার খুব চিন্তা হচ্ছে, তুই আমাকে ডাক্তারবাবুর সাথে একটু যোগাযোগ করিয়ে দে। ও এত ভালো মেয়ে, আমার বাড়ি হাওড়াতে, ওর বাড়ি কৃষ্ণনগরে, কতটা ডিস্টেন্স আপনারা বুঝতেই পারছেন। ও সঙ্গে সঙ্গে আমাকে ডাক্তারবাবুর ফোন নাম্বার দেয় এবং আমি ডাক্তারবাবুকে ফোন করি। আমাকে পায়েল বলে যে তুমি ফোন করে বলো যেটা আমার দিদি, আমি পায়েলের দিদি, বলে তুমি কি কি হয়েছে ডাক্তারবাবুকে বলো। ডাক্তারবাবুকে আমি বলি, ডাক্তারবাবু বলেন যে ঠিক আছে, আপনি আমাকে, আমি এখন একটু ব্যস্ত আছি, আপনি আমাকে এখন আপাতত ছবিটা পাঠিয়ে রাখুন কি হয়েছে, আমি আপনাকে প্রেসক্রাইব করে দিচ্ছি, আপনি তারপরে আমার সাথে একবার ফোনে কথা বলে নেবেন ভিডিও কল করে রাত্রিবেলা, অ্যাটলিস্ট বাচ্চাটার ওষুধ তো পড়ুক। তো আমি ডাক্তারবাবুর কথা মতো ছবি পাঠাই ডাক্তারবাবুকে, ডাক্তারবাবুর সঙ্গে সঙ্গে প্রেসক্রাইবও করে দেন। এবং আমি যে এতটা দূরে ওই মানুষটা, মানে পায়েলের কথা বলছি, ও আমার জন্য ওর এত ব্যস্ততার মধ্যেও ও ডাক্তারবাবুর কাছে গেছে, গিয়ে ও সমস্ত ফিস থেকে শুরু করে সমস্ত কিছু ডাক্তারবাবু বাড়িতে গিয়েও মিটিয়ে এসছে। আমি ওকে অনলাইন পে করে দেবো এক্ষুনি। তো আমি মানে ওর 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 কথা আমি বলে শেষ করতে পারবো না। ও আমার কাছে একটা ভীষণ ভালো জায়গায়। এবং আপনাদের একটা কথা বলি, আমার এই যে চ্যানেল আনফিল্টার্ড লাইফ, এই নামটা কিন্তু পায়েলেরই দেওয়া। এবং এই নামটা আমি যখন প্রথম, আমি একটু ভীত থাকতাম, চ্যানেল খুলতে ভয় পেতাম যে খুলবো না, বা ইউটিউবে ওদের নিয়ে চ্যানেল, আমি একটু ভয় পেতাম, কারণ আমার পূর্বে ওদেরকে নিয়ে অনেক কিছু ঘটেছে, তারপর বহু মানুষের বহু রকম কথাবার্তা। তো কিন্তু সেই সময় আমাকে পায়েল আমাকে সবথেকে বড় শক্তিটা দিয়েছিল। বলেছিল, দিদি তোমার এত সুন্দর সুন্দর ফুটফুটে বাচ্চা, তুমি একটা চ্যানেল খোলো। আমার এই চ্যানেলের পেছনে কিন্তু আসল উদ্যোগ পায়েলের। তখন আমি বলেছিলাম যে তাহলে তুই একটা ভালো নাম ঠিক করে দে। ও নিজে আমার চ্যানেলের নাম ঠিক করে দেয়। আমি যদিও পায়েলের এই কথা আমি বলতাম, কিন্তু আমার তো চ্যানেলটা সবে শুরু হয়েছে, তো আমি সেইভাবে কিছু ভিডিও দিইও না, সত্যি কথা বলতে দিতে খুব একটা পারি না, সময়ও পাই না, আর দেওয়া হয়ে ওঠে না। চেষ্টা করি খুব, এতগুলো বাচ্চা তো, তো তবু চেষ্টা করি, কিন্তু সারাদিনের কাজের মাঝে আর কি সময়টা খুবই কম হয়ে ওঠে, কারণ আমার নিজের মেয়েও আছে, তার পড়াশোনা, তার দেখভাল সমস্তটাই তো করতে হয়। তারপর সংসারের দায়িত্ব, আমার নিজের কাজকর্ম, নিজের লেখালেখি, এই সমস্ত সব থাকে। তো সেই জন্য ভিডিও খুব একটা করা হয়ে ওঠে না। তো আমি ভেবেছিলাম যে যখন আমার কিছু অ্যাটলিস্ট অনেকগুলো ভিডিও চ্যানেলে জমা হোক, হলে কিছু সাবস্ক্রাইবার হোক, মানুষজন যখন আমাকে দেখতে, সত্যি কথা বলতে এখনও আমার চ্যানেলে সেরকম কমেন্টস বা লাইক কিছুই পড়ে না। তো যখন মানুষজন আমাকে দেখতে শুরু করবে, মানুষজন আমাকে জানতে শুরু করবে, আমার বাচ্চাদেরকে চিনতে শুরু করবে, তখন আমি ওদের মাসিমণির কথা, ওদের অত্যন্ত কাছের মিমির কথা, পায়েলের কথা, আর ওদের বুবু দাদা, কারুর কারুর হয়তো বুবু ভাই হবে, আর রাই দিদি, আর আবার কারুর কারুর রাই বোন হবে। তো সকলের কথা আমি বলবো। আর আপনাদের সকলের কাছে আমার একটা অনুরোধ, আপনারা সবাই Dil Se Vlogger-এর পাশে থাকবেন, পায়েলের পাশে থাকবেন, আর বুবু রায়ের পাশে থাকবেন। ওরা ভীষণ ভীষণ ভালো মানুষ, আমার খুব কাছের মানুষ। এটা আমার মানে একান্ত আবদার, আপনাদের কাছে একান্ত অনুরোধ যে আপনারা সবাই Dil Se Vlogger যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্রত্যেকে Dil Se Vlogger-কে সাবস্ক্রাইব করুন। আর বুবু রায়কে আরও আরও অনেক ভালোবাসা দিন। আর বুবু রায়কে এবং বুবু রায়ের মাকে পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে, প্রত্যেকটা কোনায় কোনায় পৌঁছে দিন, যাতে সবাই বুবু রায়কে চিনতে পারে এবং পায়েলকে চিনতে পারে, জানতে পারে। আর ওদের মতো ভালো মানুষ কিন্তু পৃথিবীতে থাকা ভীষণ প্রয়োজন। এই অবলা বাচ্চাগুলোর জন্য পায়েলের মতো ভালো মানুষ পৃথিবীতে থাকা ভীষণ প্রয়োজন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলের গল্প, আমি আমার জীবনের গল্প, আমার বাচ্চাদের গল্প আস্তে আস্তে আপনাদের সবার সাথে শেয়ার করব। পাশে থাকবেন সকলে, ভালো থাকবেন। আর গুরুজনদের জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। ধন্যবাদ।